দেখো একটা প্রমাণ দেখো, বিস্তার না করে প্রমাণ করো যে এই নির্ণায়ক ইকুয়াল টু এই নির্ণায়ক ইকুয়াল টু 0। খুবই একটি কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো বিস্তার না করে প্রমাণটা কি আসলে? বিস্তার না করে প্রমাণটা হলো ওই যে আমরা যে কোনো সারি বা কলাম ধরে যে প্লাস মাইনাস প্লাস ধরে অঙ্কটা করেছি না, ওইভাবে করা যাবে না। এখানে আমরা মূলত নির্ণায়ক যে ধর্ম আছে ওই ধর্ম প্রয়োগ করে আমরা এই অঙ্কগুলো করব, ঠিক আছে? কোনো ক্রমে আমরা সারি বা কলাম ধরে যে প্লাস মাইনাস ধরে কখনো অঙ্কটা করা যাবে না, ঠিক আছে? ওই প্লাস মাইনাস প্লাস ধরে কোনো সারি কলামকে ধরে ওইটা কেবল বিস্তার। হ্যাঁ, আর যদি আমি নির্ণায়ক ধর্ম প্রয়োগ করে কোনো কিছু করাকে বলে বিস্তার না করে, ঠিক আছে? দেখো আমরা কি করতে পারি, আমরা এক কাজ করতে পারি, আমি সরাসরি লেফট হ্যান্ড সাইড এটা কি করতে পারি দেখো তো, আমার উদ্দেশ্য এটা করা, ঠিক আছে? আমি এক কাজ করি, সেটা হলো আমি যদি প্রথম সারিকে যদি এ দ্বারা গুণ করি, দ্বিতীয় সারিকে দেখো এ দ্বারা গুণ, সরি দ্বিতীয় সারিকে যদি বি দ্বারা গুণ করি, তৃতীয় সারিকে যদি আমি সি দ্বারা গুণ করি, তাহলে দেখো প্রত্যেকটা ভুক্তির ভিতরে আমি এবিসি পাচ্ছি। হ্যাঁ, আমার তো এবিসি তৈরি করতে হবে, কারণ আমার প্রমাণে এবিসি আছে, হ্যাঁ, কারণ ওটা আমার কমন যাবে। তো আমি প্রথম সারিকে এ দ্বারা, দেখো তাহলে এখানে বিসি আছে, এ অ্যাবসেন্ট, দেখো এখানে বিসি আছে, দেখো এখানে বিসি আছে এ নেই, এখানে বিসি আছে এ নেই, তার মানে প্রথম সারিকে আমি এ দ্বারা গুণ করবো, ঠিক আছে? দ্বিতীয় দেখো সি আছে বি নাই, সি আছে বি নাই, তাহলে আমি দ্বিতীয় সারিকে বি দ্বারা গুণ করবো। দেখো এখানে এ বি আছে সি নাই, তাহলে আমি তৃতীয় সারিকে সি দ্বারা গুণ করবো। তার মানে কি লাগবো, আমি প্রথম দ্বিতীয় এবং তৃতীয় সারিকে যথাক্রমে এ বি সি দ্বারা গুণ করে পাই, সারিকে এ বি সি দ্বারা গুণ করবো। তাহলে কি দেখো তো, তাহলে আমি প্রথম সারিকে এ দ্বারা গুণ করলাম, বলি এ এ বি সি আবার এ বি সি, আমার প্রত্যেকটা ভক্তির ভিতরে আমার এ ঢুকবে, ওকে? দ্বিতীয় সারির ভিতরে আমার বি ঢুকবে, তাহলে বি দ্বারা গুণ করলাম দ্বিতীয় সারিকে, তাহলে এখানেও আমার এ বি সি হচ্ছে, দেখো এখানেও আমার এ বি সি হচ্ছে, আর এখানে সি প্লাস এ, তৃতীয় সারিকে সি দ্বারা গুণ করবো, তাহলে এখানে আমার A B C A B C into A plus B। এটা একটু চিন্তা করো কি করলাম আমি এখানে, প্রথম সারিকে এ দ্বারা যেহেতু গুণ করেছি তাহলে আমি অবশ্যই কি করব, আমি এ দ্বারা ভাগ করব। দ্বিতীয় সারিকে বি দ্বারা গুণ করেছি তারপরে বি দ্বারা ভাগ করব। হ্যাঁ, তার মানে দেখো বিষয়টা এরকম, 1 ভাগ এ বি সি, এটা মানে কি, বিষয়টা এরকম, তুমি মানে প্রথম সারিকে এ দ্বারা গুণ করেছি, তাহলে আমি কী করবো? অবশ্যই এ দ্বারা ভাগ করবো। দ্বিতীয় সারিকে আমি বি দ্বারা গুণ করেছি, তাহলে কি বি দ্বারা গুণ ভাগ করবো। তৃতীয় সারিকে আমি সি দ্বারা গুণ করেছি, তাহলে কী হবে? সি দ্বারা ভাগ করবো। বিষয়টা এরকম, ঠিক আছে? তাহলে আলটিমেটলি আমার কী হয়? 1 ভাগ এবিসি, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো কী লেখা যায় এই জায়গা থেকে, আমি 1 ভাগ এ বি সি থাকলো এখানে, একটু খেয়াল করো তো কমন যায় কিনা। দেখো তো আমার সারি থেকে কমন যায় না, কিন্তু কলাম থেকে কমন যায়। দেখো দ্বিতীয় কলামে এবিসি আছে, এবিসি আছে, এবিসি আছে, তৃতীয় কলামে আমার এবিসি আছে, এবিসি এবিসি আছে, তার মানে আমার দ্বিতীয় কলাম থেকে এবিসি কমন যায়, তৃতীয় কলাম থেকে এবিসি কমন যায়। তাহলে আমরা একটা কাজ করি, এখানে দ্বিতীয় কলাম থেকে এবিসি কমন গেল, গুণিত তৃতীয় কলাম থেকে এবিসি কমন গেল, কি থাকবে দেখো তো A B C 1 1 1, এখানে B plus C, C plus A, A plus B, ঠিক আছে? তাহলে আমার এটা চলে গেল। দেখো একটা কেটে যায়, তাহলে কি থাকবে দেখো তো এ বি সি, দেখি থাকবে দেখো A B C 1 1 1, C plus A, A plus B. দেখো এইটা আমাদের প্রমাণ হয়ে মিডিল, মানে মিডিল সাইড প্রমাণ হয়ে গেল কিন্তু, মিডিল সাইড MS proved, ঠিক আছে? এবার দেখো মানে এইটাকে ইকুয়াল টু 0 প্রমাণ করবো কীভাবে? দেখো এইটা ইকুয়াল টু 0 প্রমাণ করবো, তার মানে দেখো কোনো নির্ণায়কের মান 0 হতে গেলে যে কোনো দুটো সারি বা দুটো কলাম একই হওয়া লাগবে কিন্তু, মনে রাখবা। মানে 0 হওয়ার শর্ত ছিল তিনটে। যারা আমার নির্ণায়কের ধর্ম ক্লাসটা করনি তাহলে প্লিজ করে আসবা, ঠিক আছে? নির্ণায়কের ধর্ম ভিতরে নির্ণায়কের মান তিনটে 0, মানে নির্ণায়কের মান 0 হচ্ছিল তিনটা কারণে। তার মধ্যে একটা কারণ ছিল যে কোনো নির্ণায়কের দুটো সারি বা দুটো কলাম একই হলে তার মান 0 হয়, ঠিক আছে? তাহলে আমরা চেষ্টা করবো যে কোনো দুটো সারি বা দুটো কলাম একই করার জন্য। কী করতে পারি দেখো, এই জায়গাতে কী করতে পারি দেখো তো, আমি এক কাজ করি, যদি আমি প্রথম কলামের সাথে দ্বিতীয় কলাম যোগ, প্রথম কলামের সাথে তৃতীয় কলাম যোগ করি তাহলে কী হয় দেখো তো, হ্যাঁ প্রথম কলামের সাথে আমি তৃতীয় কলাম কী করবো, তাহলে A plus B plus C, দেখো এইটার সাথে তৃতীয় কলাম যোগ করবো, A plus B plus C, এটার সাথে তৃতীয় কলাম যোগ করবো, তাহলে সাজায় লিখলে কিন্তু A plus B plus C হয়। আর এখানে 1 1 1, B plus C, C plus A, A plus B। এখানে আমি কি করলাম, প্রথম কলামের সাথে প্রথম কলাম যোগ C3, মানে প্রথম কলাম আর তৃতীয় কলাম যোগ করবো, যোগফলটা বসবে কোথায়? প্রথম কলামে। দেখো C1 prime. ওকে, এবার দেখো আমি যেটা করবো, দেখো তো এ বি সি কমন যায় প্রথম কলাম থেকে এ, ঠিক আছে, তাহলে কি থাকবে দেখো 1 1 1, আর এই দ্বিতীয় কলাম 1 1 1, তার মানে B plus C, C plus A, A plus B। তার মানে আমরা তো দেখতে পাচ্ছি দুটো কলাম একই আছে, তার মানে এটা এই নির্ণায়কের মান কত? 0। A plus B plus C into 0, হ্যাঁ, ইকুয়াল টু 0। তো পাশে নোট দিতে পারো দুটো কলাম একই, তাই নির্ণায়কের মান 0। হ্যাঁ, তাহলে এই নির্ণায়কের মান 0, 0 ইন্টু এটা, তার মানে 0। আমাদের এটা রাইট আনসার। তো বিস্তার না করে প্রমাণ করো এই নির্ণায়ক ইকুয়াল টু এটা। দেখো আমাদের প্রমাণটা একটু মোটামুটি একটু পাজল টাইপের, ঠিক আছে, এই বিস্তার না করে প্রমাণটা, হ্যাঁ, মিলা আমার প্রমাণটা মিলাতে হবে যে কোনো মূল্যে। দেখো এই অঙ্কটা কীভাবে করবো, লেফট হ্যান্ড সাইড এটা আমি সরাসরি লিখবো না, এখান থেকে শুরু করবো, ঠিক আছে। কি করবো দেখো, আমার প্রমাণের স্বার্থে যেটা করতে হবে, দেখো তো আমি যদি প্রথম কলামের সাথে দ্বিতীয় এবং তৃতীয় কলাম যোগ করি তাহলে কি হয় দেখো তো, প্রথম কলামের সাথে দ্বিতীয় এবং তৃতীয় কলাম যোগ করলে কি হয় দেখো তো, যেটা আমরা পাবো দেখো তো সব দুটো দুটো পাবা, প্রথম কলামের সাথে দুটো, দেখো প্রথম কলাম এটা যোগ এটা যোগ এটা করলে দুটো এ পাবা, দুটো বি পাবা, দুটো সি পাবা, তা কমন নেবো একবারে। কমন নিলে কি হয় দেখো তো, A plus B plus C, ঠিক আছে। দেখো দ্বিতীয় কলামের সাথে মানে প্রথম কলামের সাথে দ্বিতীয় এবং তৃতীয় কলাম যোগ করলে দেখো এটার সাথে এটা, এটার সাথে এটা যোগ করলে কি হয়, এটা একই রকম P plus Q plus R. Okay, দেখো এইখানে একই অবস্থা, এটা যোগ এটা যোগ এটা, 2 into X plus Y plus Z. Okay, আর যা আছে তাই, R P Z X, A plus B P Q X Y. Okay, ঠিক আছে। এবার যে কাজটা আমরা করতে পারি সেটা হলো দেখো 2 কমন নিতে পারি, 2টা কমন নিতে পারি। আচ্ছা 2টা যদি কমন নিই, পরের লাইনে আমি লিখবো না, 2টা আমি এখানে কমন নিতে পারি একবারে, তাহলে আমি 2টা মুছে দিলাম। আচ্ছা এখানে কী করলাম, যে কাজটা করলাম দেখো তো প্রথম কলামের সাথে C1 prime equal to, হ্যাঁ C1 prime equal to কি, C1 prime equal to C1 যোগ C2 যোগ C3, ঠিক আছে? এটা করলাম, হ্যাঁ ওকে। এইবার যে কাজটা আমি করবো, দেখো আমি এখান থেকে দুই কমন নিতে পারি, দুই কমন নিলে কি হয়, পরের লাইনে কি হবে, জাস্ট পরের লাইনটা আমি একটু মুছে দিয়ে দিলাম, পরের লাইনটা মনে করো আমি এখানে দিলাম টু কমন নিলাম, এটা বাড়ি চলে আসলো। তাহলে এখানে কি থাকবে দেখো তো, এরকম একটাই থাকবে, প্রথম কলাম থেকে টু কমন যাবে, তাহলে আমাদের এরকম একটা সিরিয়াল হবে, ঠিক না? পরের লাইন। এবার যে কাজটা করবো দেখো তো, আমার আছে দেখো তো সব সিঙ্গেল আছে, ABC সব সিঙ্গেল, XYZ সব সিঙ্গেল। একটা কাজ করতে পারি দেখো তো, আমি যদি দেখো তো প্রথম কলাম থেকে যদি তৃতীয় কলাম বিয়োগ করি, দেখো তো প্রথম কলাম থেকে তৃতীয় কলাম বিয়োগ করবো, তাহলে কি হয় দেখো তো কি হয়, বা প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করবো, একই কথা করতে পারো, কোনো সমস্যা নেই। আমি তৃতীয় কলাম বিয়োগ করবো মনে করো, কি পাবো দেখো তো, প্রথম কলাম থেকে তৃতীয় কলাম বিয়োগ করে দেখো তো আমার কি থাকবে, আমার যেটা থাকবে সেটা হলো এখানে সি থাকবে, দেখো তো বি চলে যায়, এ আর বি চলে সি থাকবে, তাহলে সি এখানে থাকবে দেখো তো, এখানে পি কিউ, এখানে আর থাকবে, এখানে কি থাকবে, এখানে থাকবে হচ্ছে যে এখানে থাকবে কত জেড, ঠিক আছে, আর এখানে C plus A R plus P Z plus X A plus B P plus Q X plus Y. তুমি ইচ্ছা করলে এই প্রথম কলাম বিয়োগ দ্বিতীয় কলাম করতে পারতে, সমস্যা নেই, তাহলে বি থাকতো এখানে, কিউ থাকতো এখানে, ওয়াই থাকতো, সমস্যা নেই, এটা করলেই হবে। আমি কি করলাম, প্রথম কলাম বিয়োগ তৃতীয় কলাম, ঠিক আছে। এবার খেয়াল করো, এবার কি করতে পারি দেখো তো, এবার দেখো আমার তো প্রমাণ করতে হবে, এবার এখন আর কাজ করো সেটা হলো দেখো তো, আমি যদি তৃতীয় কলাম, আমি যদি দেখো কি করা যায় এখানে, আমি যদি দেখো তো আমি দ্বিতীয় কলাম বা দ্বিতীয় কলামের সাথে দেখো এবার দেখো আমি যদি দ্বিতীয় কলাম থেকে যদি প্রথম কলাম বাদ দিই তাহলে কি পাবো দেখো তো, দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বাদ দেবো, আমি একটু ওদিক মুছে দিই, ঠিক আছে, এগুলো আর দেখার দরকার নেই। হ্যাঁ আমি একটু পার্টিশন দিয়ে দিলাম এখানে, দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বিয়োগ করবো, কী পাবো দেখো তো, টু তো থাকলো এখানে, সি থাকলো, আর থাকলো, জেড থাকলো, তাহলে দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বাদ দিলি সি সি চলে যায়, এ থাকে, দেখো এ থাকে, এখানে থাকবে পি, এখানে থাকবে কত এক্স, আর এখানে কি থাকবে A plus B P plus Q X plus Y. আমি কি করলাম এখানে লিখে দাও C2 prime equal to C2 বিয়োগ C1, ঠিক আছে, মানে দ্বিতীয় কলাম থেকে প্রথম কলাম বাদ দিচ্ছি, রেজাল্টটা কোথায় পেয়েছে C2 prime, মানে দ্বিতীয় কলামে বসবে।
এবার দেখো আমার তো সব সিঙ্গেল তৈরি করতে হবে। দেখো তো এখন আমাদের এই যে কলামটা, এখানে আমার সিঙ্গেল রাশি তৈরি করতে হবে। দেখো এখানে দুটো রাশি, দুটো ভুক্তি সমষ্টি এখানে আছে, এক কাজ করতে পারো, কী করবা দেখো আমি যদি তৃতীয় কলাম থেকে তৃতীয় কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করি তাহলে কী হয়, 2 into C R Z A P X, তাহলে কি বি পাবো, এখানে পাবো কিউ, এখানে পাবো ওয়াই। হ্যাঁ, তার মানে আমরা কী পেলাম বলতো, C3 prime equal to C3 বিয়োগ C2। বুঝছো না? তৃতীয় কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করেছি, বিয়োগফল কই পেয়েছে তৃতীয় কলামে। ঠিক আছে, এটা তোমরা সবাই বুঝছো, যারা এর আগে আমার ক্লাসগুলো করেছো সব পারবা। দেখো প্রমাণ কিন্তু আমার হয় না, প্রমাণ তো করতে হবে। প্রমাণ তো করতে গেলে কি লাগবে দেখো, প্রমাণ করতে গেলে কি লাগবে দেখো তো, আমার দেখো প্রথম কলামে আছে এ পি এক্স, হ্যাঁ এ পি এক্স। তাহলে আমরা এক কাজ করি দেখো তো, ইন্টারচেঞ্জ দেখো, ইন্টারচেঞ্জ করবো। দেখো দ্বিতীয় কলামকে নিয়ে যাবো প্রথম কলামে, আবার প্রথম কলাম নিয়ে যাবো দ্বিতীয় কলামে, তাহলে একবার মাইনাস পাবো কিন্তু। হ্যাঁ আমরা তো জানি দুটো কলামে যদি স্থান বিনিময় করে এই জন্য মাইনাস একটা পাই, যদি এরা দুইবার করে তাহলে দুটো মাইনাস পাবো। খেয়াল করো তো, তোমরা একবারে প্রমাণ করে দিই। দেখো মনে করো এইটারে নিয়ে আসলাম এই জায়গাটা এ পি এক্স, আর এটাতে তুমি একে নিয়ে যাবো মনে করো সি আর জেড, কিন্তু আমার তো সি আর জেড আছে শেষের কলামে। এক কাজ করবো, এবার 3 নম্বর কলাম এবং এই দ্বিতীয় কলাম দেওয়া পরিবর্তন করো দুইবার, তার মানে দুইবার পরিবর্তন হচ্ছে, তার মানে আলটিমেটলি আমাদের এটাই কিন্তু আমরা পাচ্ছি, এটাই কিন্তু আমাদের প্রুফ। মানে দুইবার আমরা কলাম পরিবর্তন করেছি, একবার আমরা এটা স্থান বিনিময় করেছি, তারপরে আবার দ্বিতীয় এবং তৃতীয় করেছি। ঠিক আছে, যেটা পেয়েছি তার সাথে তোমরা নিশ্চয়ই বুঝছো না, এটাই আমাদের প্রুফ। কঠিন। দেখো আমরা আর একটা প্রমাণ নিয়ে হাজির হলাম বিস্তার না করে। দেখো এটা করে জিরো প্রমাণ করতে হবে। জিরো প্রমাণ করতে গেলে একটাই শর্ত, দুটো সারি বা দুটো কলাম একই করতে হবে, এক করতে হবে। ঠিক আছে, মানে বিস্তার না করে প্রমাণ করতে গেলে দুটো সারি বা দুটো কলাম আমরা এক দেখবো। ঠিক আছে, দেখো কীভাবে, দেখো কি করা যায়, অঙ্ক বিভিন্নভাবে করা যায় কিন্তু। ঠিক আছে, দেখো আমি যদি দেখো তো প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করি, প্রথম কলামের সাথে দ্বিতীয় কলাম বিয়োগ করি, বা প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করি, কি হয় দেখো তো, বিয়োগ করলে কি হবে দেখো তো, তাহলে মানে minus minus plus A Y plus B Z plus C, না এটা হয় না? প্রথম কলাম থেকে দ্বিতীয় কলাম বিয়োগ করতে কি হয় রেজাল্টটা এক্স প্লাস এ না, বিষয়টা এরকম না, এটা বিয়োগ এটা, এটা বিয়োগ এটা, এটা বিয়োগ এটা, সিস্টেমটা এরকম না? তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক না? এটা কেন করলাম দেখো তো, দেখো এই কলাম এবং এই কলাম মিলে গেছে, সেই জন্য আমি এই কাজটা করলাম। আরও অনেকভাবে করা যায়। আমার উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো দুটো সারি বা দুটো কলাম এক করা, ঠিক আছে, আর জিরো হওয়ার শর্ত। এখন দেখো এই প্রথম এবং তৃতীয় কলাম একই, অতএব নির্ণায়কের মান কত হবে? জিরো। পাশে লিখে দেবো দ্বিতীয়, এখানে দুটো কলাম একই, অতএব নির্ণায়কের মান শূন্য। ওকে, এটা আমাদের দিলাম, বিস্তার না করে প্রমাণ করো। এটা সিলেবাস 2019, খুবই একবারে চমৎকার একটা অঙ্ক। দেখো বিস্তার না করে প্রমাণ, এখানে কিন্তু আমাদের লজিক্যালি এই প্রমাণটা করতে হবে, হ্যাঁ, বিস্তার করা যাবে না। দেখো আমি এখানে আমার এক্স ওয়াই জেড বোঝা যাচ্ছে কমন আকার আছে, তা নিশ্চিত আমার এই ভক্তিগুলোর ভিতরে এক্স ওয়াই জেড তৈরি করতে হবে। দেখো আমি যদি প্রথম দেখো তো প্রথম কলামে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই আছে, জেড অনুপস্থিত, তাহলে আমি প্রথম কলামকে এক্স জেড দ্বারা গুণ করবো। দেখো দ্বিতীয় কলামকে দেখো তো ওয়াই জেড, তার মানে এক্স নাই, এক্স দ্বারা গুণ করবো, এবং তৃতীয় কলামকে জেড এক্স আছে, তাহলে ওয়াই দ্বারা গুণ করবো। তার মানে আলটিমেটলি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কলামকে যথাক্রমে কি দ্বারা গুণ করবো তো? এখানে জেড দ্বারা গুণ করবো, এটা আমি এক্স দ্বারা গুণ করবো, এটা ওয়াই দ্বারা গুণ করবো, ঠিক আছে? তাহলে আমরা একবার লিখতে পারি এক্স ওয়াই জেড, কি লাগবো? এটাকে আবার কি দ্বারা গুণ করেছি, কি দ্বারা গুণ করেছি প্রথম কলামকে জেড দ্বারা, তাহলে X Y Z, X plus Y, দেখো জেড দ্বারা গুণ করলে কি হয়, তাহলে এক্স ওয়াই জেড আর এখানে জেড। ওকে, দ্বিতীয় কলামকে আমরা এক্স দ্বারা গুণ করেছি, তার মানে আমরা পাচ্ছি কি X Y Z, X Y Z, তারপরে এক্স। তৃতীয় কলামকে আমি ওয়াই দ্বারা গুণ করেছি, কারণ Y absent, X Y Z, X Y Z, এখানে আছে জেড প্লাস এক্স, ঠিক আছে? আর এখানে কত, এখানে আসতে হবে ওয়াই। এই অঙ্ক হয়ে গেছে। এখন জাস্ট কমন নিয়ে পাবো, দেখো তো কমন যায় না, অবশ্যই কমন যাবে। দেখো দেখো প্রথম দেখো কলাম থেকে কিন্তু কমন যায় না, তাহলে দেখো কমন যাবে কি করে, দেখো সারি থেকে কমন যায়, দেখো সারি প্রত্যেকটা ভক্তির ভিতরে আমার এক্স ওয়াই জেড কমন আসতে পারে, ঠিক না? তাহলে প্রথম সারি থেকে এক্স ওয়াই জেড কমন যায়, দেখো দ্বিতীয় সারি থেকে এক্স ওয়াই জেড কমন যায়, তাহলে আমাদের দুইটা এক্স ওয়াই জেড কমন আছে, তার মানে প্রথম সারি থেকে এক্স ওয়াই জেড ইন্টু দ্বিতীয় সারি থেকে এক্স ওয়াই জেড, আর নিচে কত আছে এক্স ওয়াই জেড তো আগে ছিলই, তাহলে আমরা কি পাচ্ছি দেখো এখানে এক্স প্লাস ওয়াই ওয়ান, এখানে জেড, এখানে পাচ্ছি ওয়ান, সরি এখানে তো কিছু ছিল একটা, এটা তো মিস্টেক হয়েছে, এটা ওয়াই প্লাস জেড হবে, ঠিক আছে? ওকে, সমস্যা নেই। ওকে, তার মানে আমাদের এখান থেকে পাবো আমরা ওয়াই প্লাস জেড, এখানে ওয়ান আর এখানে পাবো এক্স, আর এখানে পাবো কত? জেড প্লাস এক্স, আর এখানে ওয়ান, আর এখানে ওয়াই। এইটা আমাদের প্রমাণ, ঠিক আছে? তাহলে কেটে গেল এটা, কেটে যাওয়ার পরে কি থাকবে দেখো, তার মানে এক্স ওয়াই জেড যা থাকবে তাই, ঠিক আছে? তো নিশ্চিত বুঝছো, না বোঝার কিছু নাই। বিস্তার করে মানেই তোমার এখানে বিস্তার না করে পাওয়া মানে কোনো সারি বা কলাম ধরে আমরা মানে যে প্লাস মাইনাস প্লাস ধরে কিন্তু আমরা ওটা করতে পারবো না। ওটাই কোনো সারি বা কলাম পছন্দ করে যে প্লাস মাইনাস প্লাস ধরে যে আমরা বিস্তার করেছি, হ্যাঁ, ওইভাবে করা যাবে না। আমরা জাস্ট এটা আমরা লজিক্যালি করবো নির্ণায়কের ধর্ম ব্যবহার করে, ওকে।